আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার। তাই আল্লাহর মতো আর একজন আল্লাহ নাই, দুইজন পাঁচজন দশজন আল্লাহ নাই। আর যদি থাকে তাহলে দেখাও।
কয় কি ইলাহিন নাস মালিকের নাস, ভেঙ্গায় ভেঙ্গায় বলে। ও যদি আবার নতুন করে আমার হাতে মুসলমান হয়, যে আমি তওবা করছি, আমি নতুন করে মুসলমান হব, তাহলে ওরে তওবা করার সুযোগ দেওয়া ইসলামে জায়েজ আছে।
তা আমার এই যেগুলি তোমরা মারছো, ওরা কি তোমাদের একটা ধাক্কা দিছিল, একটা টোকা দিছিল? ওদের হাতে কোনো লাঠি ছিল? ওদের হাতে কোনো অস্ত্র ছিল? তোমরা কেন বাইরে বাইরে তাদের পানির মধ্যে ফালাই দিলা? তাদের চিকিৎসা দিলা না, তাদের ঘরের মধ্যে গিয়া পর্যন্ত মারতে চাইলা।
বাংলাদেশে থাকে, ওর পক্ষে আবার কিছু আছে। হিজলা হিজলা আবার ওর পক্ষে কথা কয়, কোবাইয়া ফাইনাল করে এলাবো বাংলা।
আবুল সরকার এখন জেল হাজতে বন্দি, আপনি এই সময় মুখটা খোলার তো আপনার উচিত ছিল না। আমি কি আবুল সরকার বন্দি রয়েছে নাকি সারা রয়েছে সেটা তো আমার দেখার বিষয় না। যার যার কর্মের দোষে সে ফল পাবে, কর্ম ফলে কিন্তু কর্মদোষে ফল পাবে।
মানিকগঞ্জে আজ কোনো বাউলকেই দেখা যাচ্ছে না। একেবারে বিজয় মেলার মাঠে তাওহিদি জনতার হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়।
জামিন না হলে আমরা সামাজিকভাবেই আমাদের যে অধিকার, নাগরিক অধিকার, আমরা ওটার ভিতরে থেকে যতটুকু সম্ভব আমরা আন্দোলন চালিয়ে যাব। আমাদের আজকে এই মানববন্ধন বাংলাদেশ বাউল সমিতির সম্মানিত চেয়ারম্যান, উনি একজন গুণী শিল্পী, একটি প্রশ্নের একটি উত্তর দিতে গিয়ে এটা সামাজিকভাবে খারাপ দেখা যায়, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। মামলা পরে মামলা হয়েছে বাংলাদেশের আইন অনুযায়ী ওনার যে শাস্তি হবে এটা বুঝি, আইন অনুযায়ী যে মামলা হয়েছে সেই মামলা অনুযায়ী ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশের সংবিধানে এরকম কোনো আইন নাই যে কোনো আসামি জামিন চাইতে পারবে না বা তাকে জামিন দেওয়া হবে না। কিন্তু একটি মহল ওনাকে জামিন দিলে এই দেশে অনেক কিছু হয়ে যাবে হুমকি দিতেছে, তাহলে কি তারা সংবিধানের উপরে বসবাস করে কিনা, এটা আমার প্রশ্ন। অনুযায়ী যদি আমরা বসবাস করি, ওনার বিচার যেটা হবার আইন অনুযায়ী হবে এবং সেটা বাংলাদেশের নাগরিক হিসেবে আমিও কামনা করি, কিন্তু ওনাকে জামিন দিতে হবে।
সরকারের জামিন না মঞ্জুর হয়েছে, তো আজকে হইলো আবার সেটার শেয়ার মিস করে বিজ্ঞ জেলা ও দায়রা জজ আদালতে শুনানি হয়েছে। কোর্ট এই উভয় পক্ষের বক্তব্য প্রায় দীর্ঘ প্রায় 40 থেকে 50 মিনিট উভয় পক্ষের বক্তব্য শুনে কোর্ট জামিন নামঞ্জুর করেছে। এই মুহূর্তে মানিকগঞ্জ আইনজীবী সমিতির যে বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ আছে তাদের মতামত নেব। ছোট ভাই বাসারের কাছ থেকে সর্বপ্রথম শুরু করবো অল্প কথার ভিতরে।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানাই। আজকে ভণ্ড আবুল সরকারের মামলার ফৌজদারি বিবিধ শুনানি ছিল। শুনানি অন্তে বিজ্ঞ আদালত জামিনের আবেদন নামঞ্জুর করেছে, আলহামদুলিল্লাহ।